সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো একটি ভাইরাল ভিডিও। অনেক ফেসবুক, ইউটিউবে দেখা গেছে যে তারা টাইগার মাছ ধরে ফ্রিজে রাখার পরে দেখা গেছে জীবিত রয়েছে। তাই আজকে চলে আসলাম পলো নিয়ে নদীতে একটি টাইগার মাছ ধরে আপনারা দেখবো যে এটা আসলে কি সত্য কিনা। আমার কাছে বিশ্বাস হয় নাই, তাই দেখার জন্য আসছি। এই অবশেষে একটি টাইগার মাছ ধরা পড়লো। দেখা যাক, আপনারা দেখতে থাকেন, পাশে থাকেন। এই এখন ধরা হবে। এই অবশেষে একটি টাইগার মাছ পাওয়া গেছে। এখন এই টাইগার মাছটি আমরা ফ্রিজে রাখবো। দেখতে থাকেন ভিডিওটি। এই নিয়ে উঠলাম উপরে। টাইগার মাছ দেখতে পাচ্ছেন, বিশাল বড় এক টাইগার মাছ। এই চলে আসলাম আমরা, এই ভিতরে ঢুকাইলাম। দেখবেন এখন পানি দিব। পানি দিয়ে এটা সম্পূর্ণ ভরার পর আমরা এটাকে ফ্রিজের ভিতর রাখবো। এই দেখতে পাচ্ছেন পানি ঢালতেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন সবাই, আশা করি। এই যে আমার বয়ামটি সম্পূর্ণ ভরা হয়ে গেছে, দেখতে থাকেন। এই এখন আমরা ফ্রিজে থোয়ার জন্য প্রস্তুত। এই দেখছেন টাইগার মাছটি খুবই বড়। যান, চলে যাওয়া যাক, ফ্রিজের ভিতরে এখন রাখবো। চলে আসলাম ফ্রিজের কাছাকাছি। এই এখন আপনাদেরকে দেখাবো ফ্রিজের ভেতর রেখে দেখবো আসলে কি সত্য কিনা। এটা আমাদের কাছে বিশ্বাস হয় নাই, আমাদের অনেকজনই বলছে এটা সত্য না বলে, তাই আমরা যাচাই করার জন্য আজকে আমরা এই পদক্ষেপ নিলাম। দেখতে থাকেন, এই ফ্রিজের ভিতর রেখে দিলাম। 24 ঘন্টার পর আবার আপনাদের সাথে দেখা হলো। এই আসলাম, আমরা ফ্রিজটা খুললাম, দেখেন সম্পূর্ণ বরফ হয়ে গেছে। এখন আমরা নামাবো, নামিয়ে এটা আমরা দেখবো এটা আসলে কি জাত আছে কিনা, জীবিত আছে কিনা না মারা গেছে, তাই আপনাদেরকে আমরা দেখাবো, সাথেই থাকেন। এই আসলাম, এখন আমরা এই বয়ামটাকে কাটবো। কাটার পর দেখা যাক এটা সত্য কিনা। আমরা অনেক দীর্ঘক্ষণ অপেক্ষার পর এখন আমরা আসছি, এই বয়ামটা কাটবো। কাটার পর দেখবো আসলে কি এটা জীবিত আছে কিনা। আজকে এই প্রকাশ হবে সত্যটা, আসলে কি তারা এটা আরেকটা মাছ এনে রেখে দেয় কিনা। তাই আমরা যাচাই করার জন্য আজকে আসলাম টাইগার মাছ ধরে নিয়ে। দেখেন, এই এখন বরফ ভাঙ্গা হবে। ভাঙার পর দেখবো আমরা কি আসলে এই মাছটি কি জীবিত আছে না মারা গেছে। এটাই পরীক্ষা করার জন্য আমরা এত কষ্ট করলাম।
দেখতে থাকেন আপনারা ভিডিওটা। এই ভাঙ্গা হচ্ছে, দেখেন। আসলে সত্য কিনা এখন আমরা বুঝতে পারতেছি না। আপনারাও দেখেন, আমরাও দেখি এটা কি জীবিত আছে কিনা। আমার কাছে মনে হচ্ছে তো এটা মারা গেছে। তাও দেখা যাক শেষ পর্যন্ত এটা কি আসলে জীবিত আছে কিনা মারা গেছে, সঠিক আমরা জানি না, আমরাও দেখব। দেখতে থাকেন। এখনো মনে হচ্ছে না যে এরা জীবিত আছে, তবুও আমরা একটু সময় নিতেছি যে দেখা যাক এটা কি জীবিত আছে কিনা। অবশেষে দেখা গেল আসলে এটা মৃত। আসলে অরিজিনাল যে একদিন থাকার পর আসলে কোনো মাছ এভাবে জীবিত থাকতে পারে না ফ্রিজের ভিতর। অবশেষে দেখা গেল যে মাছটি মরে গেছে। আর যেসব ভিডিও দেখেছেন আসলে এগুলো সত্য নয়।